আপনাকে যদি দুই লক্ষ টাকা দেওয়া হয়, তাহলে কি আপনি একবারেই এই ধাঁধার সমাধান করতে পারবেন? যারা এই ধাঁধার সমাধান একবারেই করতে পারে তারা বেশ বুদ্ধিমান। কথিত আছে প্রাচীনকালের বিখ্যাত স্থপতি লুবান তার শিষ্যদের বুদ্ধি যাচাইয়ের জন্য একাশি দিন ধরে এই বুদ্ধির খেলনাটি তৈরি করেছিলেন। সাধারণত কেউ প্রথমে দড়ি খোলার চেষ্টা করবে, কিন্তু সামনে বা পিছনে টানলেও দড়ি কাঠের বলগুলোর জন্য আটকে যাবে। তাই কৌশল বদলাতে হবে। এইবার বৃত্তকার রিংটিকে উপরে উঠিয়ে বাঁশের স্তম্ভের উপরে আনতে হবে। এরপর দড়ির উপরে এনে কাঠের বলটি পাশ কাটিয়ে যেতে হবে। মনে হবে এবার আপনি সফল হতে চলেছেন, কিন্তু আবারও ব্যর্থতা বরণ করতে হবে। বুদ্ধিমান কেউ হয়তো রিংটিকে লম্বা ছিদ্র দিয়ে বের করার চেষ্টা করবেন, কিন্তু কাঠের বল আবার বাধা হয়ে দাঁড়াবে। অনেকে ধৈর্য হারিয়ে দড়ি কেটে ফেলার কথা ভাববে, কিন্তু তাতে ধাঁধার আসল মজাই নষ্ট হয়ে যাবে। তাহলে আসলে সমাধান কি? আসল বুদ্ধিমত্তা হলো গভীর পর্যবেক্ষণ আর সঠিক দৃষ্টিভঙ্গি। কাঠের বল বাধা হলেও ত্রিভুজাকৃতির ফ্রেম সহজেই লম্বা ছিদ্রের মধ্য দিয়ে প্রবেশ করতে পারে। গুরুত্বপূর্ণ ধাপে ডান হাতে কাঠের বল ধরে রাখতে হবে আর বাম হাতে রিংটিকে উপরে টেনে তুলতে হবে। যখন রিং বাঁশের স্তম্ভ থেকে মুক্ত হবে তখন এটি কাঠের বল পাশ ঘুরিয়ে আনতে হবে। অবশেষে স্থানিক বিভ্রম ব্যবহার করে রিংটি কাঠের বলের পাশ কাটিয়ে বেরিয়ে আসবে। এখন কিছু লাইক সাবস্ক্রাইব পাওয়া যাবে কি?